আচ্ছা, প্রথমে জানতে চাই ইশরাক হোসেনের এই শপথ নিয়ে বিলম্বিত হচ্ছে কেন, কি ভাবছেন আপনারা?
আপনারা জানেন আমাদের এই ঢাকাবাসীর দীর্ঘ স্বপ্ন, এই নগরবাসীকে তিলোত্তমা ঢাকাকে উন্নয়ন করার জন্য, অপরিচ্ছন্ন ঢাকাকে পরিচ্ছন্ন করার জন্য এই ঢাকাবাসীর একজন অভিভাবক প্রয়োজন। সেই অভিভাবকই জনগণের ভোটে, ঢাকাবাসীর ভোটে নির্বাচিত হয়েছিলেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ বাক্য পাঠ করিয়ে এই নগর ভবনে বসিয়ে তিলোত্তমা ঢাকাবাসীকে সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করার জন্যই আজকের আমাদের আন্দোলন। এই আন্দোলন আপনারা জানেন প্রথম দিন থেকে পালিত হচ্ছে। এই আন্দোলন তীর থেকে তীর তীব্র হচ্ছে। ঢাকাবাসী দিনের পর দিন ঢাকাবাসী উনাদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ করানোর জন্য আজকের এই প্রতিবাদ সমাবেশ। আমাদের মাঝে আজকের এই প্রতিবাদ সমাবেশে এই দীর্ঘ 5 দিন যাবৎ অনেকে কষ্ট করে যাচ্ছেন। তারই মাঝে আজকে আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগরের অনেক সমর্থক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আমাদের হাজী মোহাম্মদ আনোয়ার, হাজী মোহাম্মদ নাজিম ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার আজিম ভাই, ওনাদের মাঝে আপনি সাক্ষাৎ দেন। ওনাদের
ইশরাক সম্পর্কে আপনি কতটুকু জানেন?
সরি, আপনি জানেন ওনার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা, ৭১ রণাঙ্গনের মুক্তিযোদ্ধা।
ইশরাক হোসেন সম্পর্কে আপনি কতটুকু জানেন?
উনি একজন খোকা হয়ে বাংলাদেশের মাকে ৭১ সালে যুদ্ধ মহান মুক্তিযুদ্ধে হাসতে হাসতে জীবন উৎসর্গ দিয়ে করার কারণে জীবন বিনিময়ে জীবনকে উৎসর্গ করার জন্যই উনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। পরবর্তীতে ঢাকাবাসী ওনাকে নির্বাচিত মাধ্যমে সংসদ সদস্য, পরবর্তীতে মন্ত্রী, এর পরবর্তীতে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের উনি নগর পিতা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
আচ্ছা, তার বাবার ভূমিকাকে কি তিনি রাখতে পারবেন কিনা?
ইনশাল্লাহ ওনার বাবা এই ঢাকা মোহনবাসীকে এখনও জনপ্রিয়তা, ওনার বাবা যেই কর্মকাণ্ডগুলো করে গিয়েছিলেন, যেমন বিভিন্ন সময় নিরপেক্ষভাবে এই ঢাকা শহরে বিভিন্ন সড়ক উনি যে রাজনীতি দলের হোক না কেন উনি সড়কের নাম দিয়েছিলেন। তারই সন্তান আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ওনার বাবা রাজপথে রক্তাক্ত হয়ে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলেন। আপনারা খেয়াল করবেন উনিও কিন্তু এই ফ্যাসিবাদী বিদায়ী হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ওনাকে কারাগারে যেতে হয়েছিল, ওনাকে রক্তাক্ত হয়েছিল। ওনার মুক্তির দাবিতে পুরাতন ঢাকা আদালত পাড়ায় হাজার হাজার জনতা ওনাকে ছিনিয়ে নেওয়ার কারণে ওনার গ্রেপ্তারের প্রতিবাদে ঢাকাবাসী ঐক্যবদ্ধ হয়েছিল। সেই ঢাকাবাসী আবার ওনাকে এই নগর ভবনে মসনদে বসিয়ে এই নগরবাসীর পরিচ্ছন্ন নগর গড়ে তোলার জন্য যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্যই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে এই নগর ভবনে প্রয়োজন।
ইশরাক হোসেন, ইশরাক, ইশরাক হোসেন, হোসেন, ইশরাক, ইশরাক
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগরবাসী কি অসুবিধায় ভুগছে?
আপনারা এই অসুবিধার কোনো শেষ নেই। নগরবাসীকে আসলে কেউ কখনো সন্তুষ্ট করতে পারবে না, কিন্তু অভিজ্ঞতার একটা ব্যাপার রয়েছে। ওনার বাবা এক সময় ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। আপনারা জানেন 5ই আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, অলিতে গলিতে, এর আগেও যেই আমাদের অবৈধ তাপস সে ছিল, কোনো উন্নয়ন আমরা কর্মকাণ্ড দেখিনি। যেখানে গিয়েছে শুধু চাঁদাবাজি। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় একটা হুন্ডাও বা কিংবা গাড়ি পার্কিং করতে গেলেও সেখানে টাকা দিতে হচ্ছে। তার মানে আজ ঢাকা শহরে চাঁদাবাজদের উত্থান বেড়ে গিয়েছে। এই চাঁদাবাজ মুক্ত করতে হলে একটি নির্বাচিত মেয়র প্রয়োজন। আজকে নগরকে পরিচ্ছন্ন রাখার জন্য একটি নির্বাচিত মেয়র প্রয়োজন। অপরিচ্ছন্ন ঢাকাকে পরিচ্ছন্ন করার জন্য আপনারা দেখবেন সুয়ারেজ লাইনে আজকে এখনও অনেক অসমাপ্ত কাজ রয়েছে। পুরান ঢাকা আপনি যদি যান, অনেক দিন হয়ে গেছে, মাসের পর মাস ধরে কাজগুলো সম্পন্ন হয়নি। কেন হচ্ছে না? নির্বাচিত মেয়র উনি দায়িত্ব বুঝে পাচ্ছেন না। ঠিক তেমনিভাবে যদি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ওনাকে যদি শপথ পাঠ করিয়ে এই নগর ভবনে বসানো হয়, তাহলে আমরা ঢাকাবাসী আশা করি অপরিচ্ছন্ন নগর পরিচ্ছন্ন রূপে পরিচ্ছন্ন হবে এবং সন্ত্রাসমুক্ত ঢাকা শহর উনি উপহার দিতে পারবেন। ওনার অভিজ্ঞতা রয়েছে, ওনার বাবা একসময় মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন। ওনার আল্লাহ রব্বুল আলামিন ওনাকে যথেষ্ট দিয়েছেন। উনি এখন যে জিনিসটা চলছে এখানে চাঁদাবাজ, এখানে একটা বৈষম্যভাবে এখানে সমস্ত কিছু টেন্ডাবাজি চলছে। এই যে আজকে আপনি বিভিন্ন জায়গায় দেখবেন যে হাটগুলি যারা রয়েছে এখানে চিহ্নিত করে করে তাদেরকে যারা দেওয়া হয়েছে। আমরা মনে করি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে যদি নগরভাবে বহাল রাখা হয়, ওনাকে যদি এখানে শপথ বাক্য পাঠ করে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়, তাহলে আমরা নগরবাসী যে অসুবিধা ভুগছি ইনশাল্লাহ আমাদের এই ভোগান্তি থেকে আমরা অন্তত মুক্ত পাবো।
ইশরাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ইশরাক ভাইয়ের ভয় নাই।
শপথ নিতে পারবেন? এই কর্মসূচির মধ্যে দিয়ে তিনি কি শপথ নিতে পারবেন বলে মনে করছেন আপনি?
ইনশাল্লাহ। আসলে বাংলাদেশে কোনো কিছু আন্দোলন ছাড়া এদেশে কোনো কিছু সম্পন্ন হয়নি। 52 ভাষা আন্দোলন, 71-এ মুক্তিযোদ্ধা, 96 2000 হাসিনা পতন, ঠিক 5ই আগস্টের পরবর্তী সময় হাসিনা সরকারও চেয়েছিল তাদের মসনদকে, অনির্বাচিত সরকার তাদের মসনদকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু আন্দোলনের কোনো বিকল্প নাই। ঢাকাবাসী আজ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা সকলে আশা করি এই আন্দোলনের মধ্যে যদি ওনাকে শপথ বাক্য পাঠ করা না হয়, এর চেয়ে তারা তীব্র আন্দোলনের মাধ্যম হলো আমরা ইনশাল্লাহ ঢাকাবাসী যদি সরকার ওনাকে শপথ বাক্য পাঠ না করেন, ঢাকাবাসী আমরা নিজেরাই, আমরা যারা ওনাকে নির্বাচিত করেছি, আমরা ওনাকে শপথ বাক্য পাঠ করে এই নগর ভবন ওনাকে, ওনার আসনে আমরা ওনাকে বসাবো ইনশাল্লাহ। এত।